শহীদ তর্পণের পাশাপাশি এই যে লোকসভা ভোটে ঐতিহাসিক জয়, বিপুল জয়, বিধানসভার উপনির্বাচনে জয়, এগুলি মা মাটি মানুষকে উৎসর্গ করবেন আমাদের নেত্রী।
সহযোগিতা করুন, সবাই নিজের নিজের আসনে বসে পড়ুন। এটা বারবার করে আমরা অনুরোধ করছি আমাদের সহকর্মীদের কাছে, আমাদের প্রিয় সহকর্মীদের কাছে, যে আপনারা একটু বসে পড়ুন।
ফলে 1993 সালের 21শে জুলাই যে গণহত্যা হয়েছিল সেই শহীদদের তর্পণ প্রত্যেক বছর হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির রাজনীতিতে আর বাংলার রাজনীতিতে এই 21শে জুলাই একটা গভীর তাৎপর্য বহন করে।
বসে পড়লে এই সভাটা আমরা যেভাবে চালাবো, এত মানুষ এখানে জমায়েত হচ্ছেন, সবাইকে ভলেন্টিয়াররা যেভাবে বলছেন, প্রশাসনের মানুষরা যেভাবে বলছেন, সহযোগিতা করুন, বসে পড়ুন। তাহলে পেছনের লোকেরা আমাদের এই মঞ্চে দেখার জন্য তাদের সুবিধা হবে। তাই বারবার করে আপনাদের এই অনুরোধ আমরা আমাদের তরফ থেকে রাখছি।
তো প্রত্যেক বছরই ভিড়টা যেন তার আগের বছরকে ছাড়িয়ে যায়, রেকর্ড ভাঙা লড়াইটা নিজেরাই নিজেদের সঙ্গে লড়ে তৃণমূল কংগ্রেস। ফলে আজও একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। আগামী দিন বাংলায় তৃণমূলের দুর্গ, তৃণমূলের জনসংযোগ, তৃণমূলের মমতাদের নেতৃত্বে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস এবং মানুষকে সঙ্গে নিয়ে বাংলার দুর্গ অটুট রাখা, বিরোধীদের চক্রান্তকে একেবারে ধূলিসাৎ করা এবং দিল্লিতে বাংলার প্রভাব আরও দৃঢ় করা, এই তিনটি তাৎপর্যের উপর দাঁড়িয়ে আগামী দিন পথ চলার নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা কোয়েশ্চেন, যে লোকসভা ভোটে ব্যাপক সাফল্য, উপনির্বাচনগুলো চারটে চারটে জয়, সেই জায়গা থেকে 21শে জুলাই কি বার্তা কর্মীদের কাছে অন্যরকম কিছু পৌঁছবে?
নিশ্চিতভাবেই 21শে জুলাই মানে মানুষের জনসমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে লড়াইটা লড়ছে, সদ্য সদ্য লোকসভা নির্বাচন 29টি আসন পেয়েছে, 29টি আসন পেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে 29টি লোকসভা এবং 13টি বিধানসভায় 42 জন সাংসদ আজকে তৃণমূল কংগ্রেসের।
এই এখানে যে ভলেন্টিয়াররা বাঁদিকটায় আছেন না, তারা যদি ওদের না বসাতে পারেন তাহলে এখানে থেকে আপনাদের লাভ কি হচ্ছে? আপনারা এখানটাতে সবাইকে, এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের বসিয়ে দিন, নাহলে এখানে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, মাঝখানে গিয়ে সামলাতে হবে।
তো সেই যে উদ্দীপনা, সেই উৎসাহ, পাশাপাশি আমরা কোনো আত্মতুষ্টি দেখাতে চাই না।
যারা বাঁদিকে আছেন ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক, তাদেরকে বলবো ওদিকটা দেখে দিন।
আমাদের আরো ভালো কাজ করতে হবে, আরো বেশি করে কাজ করতে হবে। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলোকে শুধরে নিয়ে কিভাবে আরো নিবিড় জনসংযোগ করা যায় সেই নির্দেশ নেতৃত্ব দেবেন।
যদি দেখতে না পারেন তাহলে আর এখানে প্রয়োজন নেই খালি ভিড় করে দাঁড়িয়ে থাকার জন্য। আপনাদের নিজেদের থাকার জন্য কোনো প্রয়োজন নেই। আপনারা কোথায়
অখিলেশ যাদবের আজকে
অখিলেশ যাদবের
দাঁড়াবেন
আসার কথা রয়েছে,
উপস্থিতি আজকে
মিছিলের সঙ্গে গিয়ে পেছনে দাঁড়াবেন।
এটার কি কোনো আলাদা সিগনিফিকেন্স রয়েছে?
আপনারা যান, আপনারা যদি সামনে বসাতে না পারেন,
অখিলেশ যাদব সমাজবাদী পার্টির নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্ভব শ্রদ্ধা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খুব স্নেহ করেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
যারা পেছনে দাঁড়িয়ে আছে তাদেরকে বসে যেতে বলুন। নাহলে আপনারা আমাদের চোখের সামনে থাকবেন না, আপনারা বাইরে যান, আপনারা চারিদিকে বসান।
গতকাল যা ছিল ঠিক, এখনো পর্যন্ত অখিলেশ যাদব আসছেন। যদি ওয়েদার ঠিক থাকে, ফ্লাইটের কোনো প্রবলেম না হয়, তাহলে অখিলেশ যাদব নিশ্চিতভাবেই আজকের মঞ্চে থাকবেন।
এটা কি নতুন কোনো সমীকরণের ইঙ্গিত?
এখানে কোনো ভলেন্টিয়ার চোখের সামনে ঘুরঘুর করবেন না, বসে পড়ুন, নিজে বসে পড়ুন, নিজে বসে পড়ুন।
নতুন সমীকরণের কি আছে? তৃণমূল কংগ্রেসের সমাবেশ, তৃণমূল ইন্ডিয়া জোটের সৈনিক এবং দীর্ঘদিনের সম্পর্ক সমাজবাদী পার্টির সঙ্গে, এবং মমতাদি অখিলেশকে স্নেহ করেন, অখিলেশ শ্রদ্ধা করেন, ফলে এখানে নতুন সমীকরণের কিছু নেই।
যারা ভলেন্টিয়ার আছেন নিজেরা বসে পড়ুন। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা নিজেরা বসে পড়ুন, তারা দাঁড়িয়ে থাকবেন না, ঘোরাঘুরি করবেন না। যারা স্বেচ্ছাসেবক আছেন
বাকি প্রতিনিধিরা এলে আরো ভালো হতো।
না, একজনকেই আমন্ত্রণ করা হয়েছে এবং তিনি আসবেন।
তারা যদি কাজ করতে না পারেন নিজেরা বসে যাবেন এবং।
Thank.